সেদিন ছিল সেপ্টেম্বরের 6 তারিখ। সেপ্টেম্বর মাস মানে ইংল্যান্ডে শরৎকাল চলে আসা। সেদিন শরতের সকালে আমি আমার বিলেতের শখের বাগানে হাঁসের মাংস রান্না করছিলাম ছেলের জন্য।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সেপ্টেম্বরের 6 তারিখ। আজকে অনেক দিন পরে আবার আমি মাটির চুলায় রান্না করতে আসলাম। আমার নিজের ব্যস্ততার কারণে ছেলেটা আসতে কিছু করেই খাওয়াইতে পারতেছিলাম না, তো আজকে মাটির চুলায় রান্না করে খাওয়াবো। তার জন্য হাঁসের মাংস রান্না করব। সব মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, তেল নিয়ে আসছি, চুলাও জ্বালিয়ে নিয়েছি। এখন অলিভ অয়েল তেল দিয়ে দিব। চুলায় অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে সব গরম মশলা দিয়ে দিব। গরম মশলার মধ্যে আছে গোটা দারচিনির 4-5টা, লবঙ্গ কয়েকটা, এলাচি আর গোলমরিচ। গরম মশলার ফোড়ন চলে আসছে, এখন পেঁয়াজ দিয়ে দিব। এখানে আমি এক বাটি বড় বড় দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে এখন সামান্য পরিমাণ হালকা সফট করে নিব। আর হাঁসের মাংস ফ্রিজে আগে থেকেই ছিল, একটা হাঁস এনেছিলাম, এই হাঁসটার হাফ খাওয়া হয়েছে, অনেক বড় হাঁস ছিল, 3.5 কেজি, আর হাফ রয়ে গিয়েছে। তো এই হাফ হাঁস যেটা লেফট ওভার সেটাই এখন রান্না করব। পেঁয়াজটা আমার হালকা সফট হতে হতে আমি বাগানটা একটু শেয়ার করলাম। বাগানের এখন আমার এই অবস্থা। ওই পাশে রান্না হচ্ছে।
এখানে আমার
রিমঝিম বৃষ্টি হলে বা বেশি রোদ পড়লে এখানে এসে বসে থাকে। এটা হচ্ছে রিমঝিমের কেস। আর আমার ব্যাক গার্ডেনের বর্তমান অবস্থা হচ্ছে এইটা। আজকে কিছু শাক উঠাবো, আর কিছু কচু শাক উঠাবো, আর কিছু মিষ্টি কুমড়া শাক উঠাবো। এই হচ্ছে বর্তমান অবস্থা আমার বাগানের। আজকে হচ্ছে সেপ্টেম্বরের 6 তারিখ। যে পেঁয়াজটা সফট হয়ে যাচ্ছে, আর ওই যে বলছিলাম হাফ হাঁসের মাংস রয়ে গিয়েছে, এখানে 1 কেজির মতো হাঁসের মাংস হবে। এই যে যেহেতু হাঁসগুলো এখানকার বড় হয়, সফট হয়ে গিয়েছে। এখন মশলা দিয়ে দিচ্ছি, সব মশলা দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা যেন পুড়ে না যায় তার মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি, আর আদা রসুনের পেস্ট দিয়ে দিব। এখন আমি এখানে 3 টুকরো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। সব মশলা ভালো করে কষিয়ে নিব। হাঁসের মাংস অনেকে অনেকভাবে রান্না করে, কেউ এরকম করে আমার মতো মশলা কষিয়ে রান্না করে, কেউ আবার সব মশলা দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে প্যানের মধ্যে তেল দিয়ে রান্না করে। এক এক রকমের হাঁসের মাংস রান্না করে। তো আমি এইভাবে রান্না করি। এখন ডেকে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, দেন আমি এর মধ্যে হাঁসের মাংস দিয়ে দিব। আর বাকি কোনো কিছু এখানে আর শেয়ার করছি না। দেখি চলেন আমার মাংসের কি অবস্থা।
এই যে এখন মাংসের মধ্যে আলু আর আস্ত রসুন দিয়েছি, এই যে রসুন আর আলু দিয়েছি, ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন একটা নাগা দিয়ে দিব এর মধ্যে। নাগাটা দিয়ে দাও তো। এই তো নাগাটা দেওয়া হচ্ছে, ফুল দিয়ে দাও। এই তো 400 ফিটে যে বাংলাদেশে নাগা রসুন দিয়ে যে রান্না করে হাঁসের মাংস, সেই হাঁসের মাংস রান্না করেছি বিলেতে আমার শখের বাগানে বসে। এই যে আস্ত রসুন আর নাগা মরিচ, সঙ্গে আস্ত আলু দিয়েছি। শরৎকালে বিলেতে আমার শখের বাগানে বসে আমি আজকে হাঁসের মাংস রান্না করলাম। এটার নাম হচ্ছে নাগা হাঁস, রসুন নাগা হাঁস। আলহামদুলিল্লাহ, এত সুন্দর স্মেল বের হয়েছে, মাশাআল্লাহ। হাঁসের মাংস রান্না করে এই যে নিয়ে আসলাম নাগা আর রসুন দিয়ে আস্ত নতুন আলু দিয়ে হাঁসের মাংস মাটির চুলায়, আর টমেটো, শসা, লেবু, আস্ত রসুন, চিনি গুঁড়া চালের পোলাও। তো আমাদের খাওয়া প্রায় শেষ, এতক্ষণ একটু ভিডিও করতেছি।
এই যে চাপ দিলেই বের হয়ে আসে, খুলে আসে।
আরেকবার রান্না করবো ইনশাল্লাহ, শীত আসার আগে আগে চুই জাল দিয়ে হাঁসের মাংস। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে একটু বাগানে শরতের হাঁসের মাংস রান্না করছি, বিলেতের বাগানে বসে বাংলাদেশের গ্রামীণ পরিবেশে, সেটা একটু শেয়ার করছি। আল্লাহ হাফিজ।